Hello বন্ধুরা, চলে এসেছি আজকে আমি আপনাদের সামনে। আজকে আমি বানাবো কি একটা রেসিপি। কি রেসিপি সে? ও এই যে এটা কি মোচা। আজ আমি বানাবো মোচার ঝাল। জামনগরে জানেন মোচা পাওয়া খুব দুষ্কর, পাওয়াই যায় না বলতে গেলে, কিন্তু আমি পেয়েছি, আমাকে একজন গিফট করেছে। আজকে এই মোচার ঝাল বানাবো। প্রথমেই আমি মোচাটা কিভাবে ছাড়াতে হয় চলুন ফটাফট একটু দেখে নিই। এই যে সৌরিন বাবু মোচা ছাড়াচ্ছে, সৌরিন ছাড়াচ্ছে, কেমন করে একটুখানি দেখিয়ে দিই। সৌরিন দেখাও তো একটু।
আগে আমরা একটা
এই যে কোন কোনটা আমরা নিচ্ছি ওটা একটু দেখিয়ে দেবে। এই যে এটা ছাড়িয়ে দিল, আর এই যে এই যে এইগুলো বাদ দিতে হবে, বাস হয়ে গেল। এই নিল, এই যে বড় ডান্টিটা ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে এইটা ছাড়িয়ে দিল, ব্যাস। এই যে ফেলে দিল। আর ওই যে ওটা হচ্ছে বাছাটা। এইভাবে পুরো মোচাগুলো ছাড়াতে হবে আমাদের। আর মোচার যে এই যে মোচাটা, এটা কিভাবে আমরা ওগুলো নিচ্ছি সেটা একটু দেখে নেবো। সেটা এই দেখো মোচাটা সৌরিন কি করে ছাড়াচ্ছে দেখো। এই খোসাটা ছাড়িয়ে নিল, নিয়ে তার ফুলগুলো এবার সেখান থেকে ছাড়িয়ে নেবে। এই যে নিয়ে রেখে দিল। এবারে এইভাবে প্রত্যেকটা খোসা ছাড়িয়ে নিতে হবে। হ্যাঁ, সৌরিন কিন্তু খুব সুন্দর মোচা ছাড়াতে পারে। যখনই আমরা মোচা ছাড়াই আমি আর সৌরিন মোটামুটি বসে ছাড়িয়ে নিই। এই যে এই দেখো ছাড়ানো হয়ে গেল। হ্যাঁ, এবার আমরা এই ফুলগুলো এইভাবে আমরা ছাড়াচ্ছি, ঠিক আছে। এটা আমরা যতক্ষণ না পুরো ফুলটা ভেতরটা যা কচি যে অংশটা পাচ্ছি সেই অংশ পর্যন্ত আমরা এই ফুলটা ছাড়াতে থাকবো এইভাবে। চলো আমরা এটা ছাড়িয়ে নিই, তারপরে এটা আমরা কিভাবে কাটবো সেটাও দেখিয়ে দেবো, কেমন?
কলার ফুলের এই যে বাকি অংশটা ছাড়াবো না, এটা পুরোটাই কেটে নেব। এই যে কলার ফুল বা মোচা আমি আর সৌরিন দুজনে মিলে সব ছাড়িয়ে নিলাম। এই যে মোচাটা এইভাবে ছোট্ট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে জলে নুন আর সামান্য হলুদ দিয়ে এটাকে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি, যাতে করে মোচার যে একটা আঠা থাকে সেটা বেরিয়ে যাবে। সব থেকে ভালো হয় আগের দিন রাতে মোচা বেছে তারপর কেটে নিয়ে জলে নুন হলুদ দিয়ে সারা রাত ভিজিয়ে দিলে। আমার এক ঘন্টা মতো হয়ে গেছে, এই যে কালো জল বেরিয়ে গেছে। এবার ছাঁকনিতে ঢেলে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব।
এই দেখো হামানদিস্তা, এটাতে আমি আদা, রসুন আর একটা পাকা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে থেতো করে নিলাম। এই যে ভালো করে এটা থেতো করে নিলাম। এইটা দেব মোচার তরকারিতে। থেতো করে দিলে জানেন রান্নার টেস্টটা না আরও ভালো হয়, খেতে খুব ভালো হয়। এই যে আমাদের অলরেডি থেতো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এবার এইটা আমি ইউজ করব। চলুন আর কি কি লাগছে একটুখানি দেখে নিই। এই যে এখানে নিয়েছি আলু, ছোট ছোট করে কেটে নিয়েছি, আলুটাকে আগে ভেজে নেব। আর এখানে কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটা আমি ইউজ করব। আর শুকনো মশলা যা যা লাগবে সব রান্না করার সময় বলে দেব। তো চলুন মোচার তরকারি কি করে করতে হবে সেটা একটু দেখে নিই। আমি কি করে করি, সবাই তো পারেন, কিন্তু আমি কি করে করি সেটা একটু দেখে নিই। চলুন প্রথমেই আমি এই যে এটাকে আমি একটুখানি ভাপিয়ে নেব। মোচাটা একটুখানি সামান্য একটু লবণ দিলাম, লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব।
রান্নার ফাঁকে ফাঁকে আজ কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চারা যদি কথা না শোনে বা আপনার কাজে হাত না লাগায়, তবে তার সাথে খেলার ছলে সেই কাজটা আপনি অনায়াসে তাদের দিয়ে করিয়ে নিতে পারেন। কীরকম? মোচাটা ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
কড়াই আবার ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে এতে আমি দিয়ে দেবো সরষের তেল। এই যে বেশ খানিকটা সরষের তেল দিয়ে দিলাম। এরপর এতে আমি যে আলুগুলো টুকরো করে রেখেছিলাম সেইগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে এসেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিলাম।
যেমন এই মোচা ছাড়ানোর ক্ষেত্রেই আমি ছেলেকে দিয়ে কিভাবে মোচা ছাড়িয়ে নিলাম, চলুন বলবো। তবে মোচা ছাড়াতে তো অনেকক্ষণ টাইম লাগে, দুজনে ছাড়ালে মোটামুটি কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, একার পক্ষে সেটা অনেকটাই দেরি হয়ে যায়। আমি আমার ছেলেকে বললাম, সৌরিন দেখি তো তোর একটা ছাড়াতে ছাড়াতে আমি কটা ছাড়িয়ে ফেলতে পারি। তখন কিন্তু তার মাথায় একটা টার্গেট খেলা করে, এই রে মা তো আমার থেকে অনেক ছাড়িয়ে নিচ্ছে, তাহলে কি আমি পারবো না? আর তখনই সে কাজটা তাড়াতাড়ি করার চেষ্টা করে। অতএব আমারও জিনিসটা তাড়াতাড়ি হয়ে গেল, সে বুঝলোও না মা কাজটা দিয়ে তাকে করিয়ে নিল। এইভাবে আপনি আপনার বাচ্চাদের সাথে কাজ করিয়ে নিতে পারেন।
এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজে নিতে হবে। এবার আলুগুলোকে তুলে নেব।
আচ্ছা, এখানে আর একটা টিপস বলে দিই, মোচার তরকারি আপনারা সরষের তেলেই বানাবেন, এতে করে এর টেস্টটা খুব ভালো হয়।
এবার ওই একই তেলে আমি একটি শুকনো লঙ্কা, এই যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দেব কিছু এই যে পাঁচ ফোড়ন।
এবার এই সমস্ত কিছু একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে আমরা দিয়ে দেব আগের থেকে যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা। পেঁয়াজটা যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ আর একটা ছোট্ট টিপস আপনাদের বলে দিই। এই সবজিটা আপনারা নিরামিষভাবে করতে চাইলে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দেওয়ার পর একটু হিং দেবেন, তারপর আদা বাটা আর অন্যান্য শুকনো মশলা দিলেই রান্নাটা করা যাবে।
এই যে পেঁয়াজটা একটু একটু বাদামি কালার হয়ে এসেছে, এই রকম টাইমে আমি দিয়ে দেবো যে আদা রসুন আর লঙ্কাটা থেতো করে রেখেছিলাম সেটা আমি এতে দিয়ে দেবো। এই যে এটা আমি এতে দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে এটা মিশিয়ে নেব।
আবার নিরামিষের ক্ষেত্রে একটু ভাজা বড়িও দিতে পারেন। এই মোচার তরকারি নিরামিষ খেতেও কিন্তু খুব ভালো লাগে।
এইবার ঢাকাটা খুলে নিয়ে এতে দিয়ে দেবো, দিয়ে দিলাম একটা ছোট্ট টমেটো কুচি, আর তার সাথে দিয়ে দেবো একটু লবণ, তাহলে টমেটোটা তাড়াতাড়ি, টমেটো পেঁয়াজ সমস্ত কিছু তাড়াতাড়ি গলে যাবে।
আমার ছেলের কিন্তু মোচার তরকারি খেতে খুব ভালো লাগে, শুধুমাত্র ওর জন্যই পেঁয়াজ রসুন দিয়ে বানালাম। তার আবার একটু আমিষ রান্নায় বেশি পছন্দ কি না, ওই জন্য। এই যে এবার সমস্ত কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো।
চলো তবে ঢাকাটা খুলে দেখি কেমন হলো। এই যে পুরো টমেটো গলে গেছে, পেঁয়াজ গলে গেছে, দেখতে পাচ্ছ? এই অবস্থায় আমি সমস্ত শুকনো মশলাগুলো এবার অ্যাড করবো একে একে। যেমন দিয়ে ধরো দিয়ে দিলাম এই যে একটুখানি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি ঝালের জন্য দিলাম না, একটুখানি কালারের জন্য দিলাম, যদিও মোচাটা কালো তবু একটু দিলাম। আর দেবো জিরে গুঁড়ো, এই দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, একটু দিয়ে দিই, ব্যাস হলো। এবারে আমি সমস্ত কিছু আবার নেড়ে নেবো ভালো করে। লবণ একটু দিয়েছি, আবার একটুখানি দেব, সেটা আমি লাগলে দেব, পরে দেব।
তাহলে আমি দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা থেতো, টমেটো কুচি, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার এই মশলাগুলো কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষাবেন রান্নার টেস্ট কিন্তু তত ভালো হবে।
এবার এখানে না আমি একটুখানি অ্যাড করব জল। জলটা এই কারণে দেবো কারণ এখানে যে মশলাটা আছে না হলে পুড়ে যাবে, ওই জন্য আমি সামান্য একটু জল অ্যাড করলাম।
যাতে মশলাটা ভালো করে কষানো হয়। ব্যাস হয়েছে। এইবারে আমি একটুখানি ঢাকা দিয়ে দেবো। দিয়ে দিলাম ঢাকা। চলো এবার দেখে নিই আমাদের মশলাটার কি অবস্থা। এই তো খুব সুন্দর কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো, আলুগুলো দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দেবো ভাপানো মোচাটা। ব্যাস,
মোচাটা প্রথমে যখন ভাপিয়ে নেবেন তখন পাঁচ মিনিট মতো ভাপিয়ে নিলেই চলবে। আর ভাপানোর পরে যে জলটা বেরোবে সেটা কিন্তু ফেলে দেবেন না, সেটা রেখে দেবেন।
এইবার আমি একটু সামান্য লবণ দিয়ে দেবো। এই যে এই সামান্য লবণটা আমি দিয়ে দিলাম। ব্যাস, এবার সমস্ত কিছু খুব সুন্দর করে আমি নেড়ে নেব।
এখানে একটা ছোট্ট টিপস বলে দিই, রান্নাটা করার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখবেন, কারণ এই রান্নাটা যত অল্প অল্প করে নেড়ে কষাতে থাকবেন ততই রান্নার স্বাদটা খুব ভালো হবে।
মোচাটা কালো, কিন্তু হলুদ আর লঙ্কা গুঁড়োতে দেখেছো কি সুন্দর কালারটা চলে আসছে আস্তে আস্তে। ব্যাস, এটা খুব সুন্দর করে নেড়ে নিয়েছি। এরপর আমি কি করব, এটাতে একটু ঢাকা দিয়ে দেবো। এইবার আমরা ঢাকাটা খুলি। এই দেখো কি সুন্দর জল বেরিয়েছে, দেখেছো? এই দেখো, আর সমস্ত কিছু কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আলু মোচা সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, দেখেছো? ব্যাস, আলুটা দেখবে, এই দেখো, এ এই যে আলু সেদ্ধ হয়ে গেছে আর মোচাটাও সেদ্ধ হয়েছে। এইবারে এতে আমি লাস্টে যেটা দেব গরম মশলা দিয়ে দিলাম। এই যে এক চামচ মতো গরম মশলা, আর একটু দিই, আর দিয়ে দিলাম এই যে একটুখানি চিনি, ব্যাস। আর দিয়ে দিলাম এই যে একটু সামান্য ঘি, ব্যাস। এইবারে সমস্ত কিছু আমি ভালো করে আর একবার নেড়ে নেব।
দেখো কি সুন্দর দেখতে হয়েছে না মোচাটা, মোচার ঝাল খেতেও আশা করছি খুব ভালো হবে। আমি যেমনভাবে রান্না করলাম আপনারাও এরকমভাবে রান্না করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। এতে লাস্টে একটু জল জল লাগছে, লাস্টে এটা আরেকটু মাখো মাখো করতে আমি এতে একটুখানি জিনিস দিয়ে দিচ্ছি, একটা দিয়ে দেবো এই যে সামান্য একটুখানি চালের গুঁড়ি দিয়ে দিলাম, ব্যাস অল্প সামান্য চালের গুঁড়ি দিয়ে এটা আবার ভালো করে ভেজে নেব। চালের গুঁড়িটা এই জন্য দিলাম, এই ব্যাপারটা আরেকটু মাখো মাখো হবে ওই জন্য। এই ঠিক এই পর্যায়ে লবণটা একটু চেক করে নেবেন, লবণটা লাগলে এরম টাইমেই লবণটা দিয়ে দিতে হবে।
ছোটোবেলা থেকেই মোচার সবজি আমার খুব পছন্দের। আমার মা যদিও বা নিরামিষভাবে বানাতো এই রান্নাটা, তবু জানেন গরম গরম ভাত, মোচার তরকারি আর তার সাথে একটু ডাল, ব্যাস আর কিচ্ছু লাগতো না। অপূর্ব লাগতো খেতে। আসলে মায়ের হাতে রান্না যেমনভাবে বানাতো সমস্ত রান্নাই যেন অপূর্ব লাগতো খেতে। ব্যাস আমার রান্না হয়ে গেছে, একদম রেডি। আপনারাও আমার মতো এইভাবে একবার বানিয়ে দেখুন, ভালো লাগবে আশা করি আপনাদেরও।
হ্যালো বন্ধুরা, এই যে এসে গেছি কোথায় বলুন তো, ডাইনিং টেবিলে দুপুরের লাঞ্চ করতে। চলুন দেখি আজকে আমি কি কি খাচ্ছি আর আজকে আমাকে কে মানে খাবার পরিবেশন করছে সেটা একটু দেখবেন। আমার তো কান্না পেয়ে যাচ্ছে এত ভালোবাসা দেখে। এই যে আমার একমাত্র পুত্র সৌরিন, সৌরিন আমায় আজ খাবার বেড়ে দিচ্ছে মাকে। আহারে, বেঁচে থাকো, সুখে থাকো।
তবে চলুন বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া সেরে ফেলি। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।